হ্যালো বন্ধুরা, আজকে শনিবার আর এখন সন্ধ্যাবেলায় আমরা বেরোচ্ছি একটু ঘুরতে। এই যে মামামের আজকে পড়ার ছুটি, তাই মামামের খুব ইচ্ছে হয়েছে আজকে একটু ঘুরতে যাবে।
হাই, আমি ক্যাপ কিনেছি, কাম্পা লাগবে দেখো।
মামামকে নিয়ে ক্যাম্পা বায়না করেছিল, একটা ক্যাম্পা কিনে দিয়েছি। আর এখন বেরিয়ে পড়ছি আমরা একটু ঘুরতে। আর আমার সাথে যাচ্ছে ফোরবো ব্লগের আরও একজন বান্ধবী। কে যাচ্ছে তোমরা লাইভটা। মামাম এখন বেরিয়ে গেল,
এখনো তো কেউ আছে নে?
এইবার আমি জুতোটা পরে বেরোবো।
আছো
চলো।
কে আছে? চলো তো একবার তাড়াতাড়ি যাই।
এই দেখো, বলছিলাম না আরেকজন বান্ধবী যাবে, এই যে বেরিয়ে পড়েছে এখানে রিয়া। পুচু হাই করো।
জল খেয়েছে ভাই এখানে।
দেখো, খাও।
ঠিক আছে, আমরা এখন বেরোই আর কোথায় যাচ্ছি তোমাদের গিয়ে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ফুচকা কাউন্টারে। আর এই যে এই দিদিভাই ফুচকা দিচ্ছে, আর বাচ্চারা এখানে ফুচকা খাচ্ছে।
এই যে বাচ্চাদের খাওয়ার,
এরপর আমরাও খাবো। মামাম এদিকে দেখাও, কেমন লাগলো ফুচকাটা খেয়ে? পুচু কেমন লাগলো?
বলো কি জোরে বলো।
ভালো।
আর এই যে ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন শেষটা ওদের চলছে শুকনোটা। আর রিয়া কেমন ফুচকা খেলে?
খুব ভালো, এই কাকিমার কাছে ফুচকা খুব টেস্ট।
দারুণ ফুচকা এটা, তোমরা যদি কখনো কেউ আসো ট্রাই করে দেখতে পারো।
হ্যাঁ, করতে বলো, ফুচকাও লাগে।
বন্ধুরা এখানে একটা কি সুন্দর গলার সেট দেখতে পেয়েছি।
চল
এটা এগুলো কি দাম আছে? এটা
আর এখানে রিয়া একটা দেখছে।
এগুলো সব ইউনিক, নতুন সব পুজোর কালেকশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেরিয়ে গেল তো আরো কত কি এনে।
আর এটাও দেখো খুব ইউনিক দেখতে, খুব ভালো লাগছে।
পুজোর কালেকশন নতুন নতুন সব। স্টোনের উপর যারা পরে এইগুলো পড়তে পারে, খুব সুন্দর।
আর এটা দেখো কাঠের, পুরোটাই কাঠের।
আর এই যে এই যে পার্লের চকার,
বাহ, পালেরটাও খুব সুন্দর। তবে এই দোকানে আমরা যেদিন থেকে আসছি, যখনই আসি নতুনত্ব জিনিস দেখতে পাই এই দিদিভাইয়ের দোকানে, আর সব আমাদের দেখায়ও, আর পছন্দসই সব জিনিস।
আর কাকিমা সবই দেখায়।
তোমরা যদি এস এখানে কেউ আসো, মনের মতো জিনিস পেয়ে যাবে রিজনেবল দামে। আমার যেমন এটা খুব পছন্দ হয়েছে। এইগুলো একটু ছোট, যারা একদম ছোট বাচ্চা বা একটু সিম্পল পছন্দ করে তাদের জন্য এগুলো ভালো।
কাঠের ভাবে না লাভ না, গাড়ি আছে বাবা, নাম আর দেখো বাচ্চাদের ক্লিপ এসছে।
বাহ, কি সুন্দর ক্লিপটা। আর এখানে দেখো একটা গ্রিন রঙের, কি সুন্দর,
কত করে এই ক্লিপগুলো?
পঁচিশ টাকা পিস এরকমই জিনিস। এই ক্লিপগুলো দেখো কি ভালো লাগছে দেখে, তো মনে হচ্ছে আমার মেয়ের জন্য একটা নেব।
খুব সুন্দর। হ্যাঁ,
কি একজন একটা দেবো।
এই যে
ওয়াও, এই একটা দেখো নেকলেস, কি সুন্দর, কি ভালো।
এটাও খোলা
এটাও কি গো হার?
আর বেশ হাতটা খুলে দেখাতে হবে।
এই যে দিদিভাই আমাদের মামাম,
বাবাই নামাজ,
দেখো হাতটা দেখো,
বাহ খুব সুন্দর।
এখন
মানে এই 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 এইগুলোর সঙ্গে পুরো যেন সেট মনে হচ্ছে।
ওই এখন বড় বড় বল,
দাঁড়াও বাবাই দাঁড়াও,
খুব ইউনিক কালেকশন এই দোকানের।
আমাকে ওই চকো চকো বলগুলো কিনে দেবে মা?
একদম চুপ করে দাঁড়ালে তাহলে কিনে দেবো, ডিস্টার্ব করো না।
কি দাম আছে এইগুলো? ওটা ওটা
মামা আমাকে ওই বলগুলো কিনে দেবে।
এটা তিনশো ছত্রিশ টাকা আছে।
কিনে দেবে বলেছে। মা দুজনকেই কিনে দেবে তো?
এটাও এটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি হারটা একবার।
এইগুলো দেখেই মনে হচ্ছে যে খুব সুন্দর
বাবাই দাঁড়াও।
খুব সুন্দর, ওটা তোমাদেরকে দারুণ লাগবে
ইউনিক, আর এগুলো ইউজ করতে পারবে।
কিনে দেবে। ওইটা আমার গলা হবে গো, তোমাদের মতন ছোটদের হবে।
খুব সুন্দর, মানে এগুলো যে দেখেছি কাউকে পরতে বা কিছু না, একদমই নতুনত্ব।
হ্যাঁ এটা এমনি নতুন।
একদম নতুনত্ব। হ্যাঁ, ওখানে দেখো, এখানে দেখো বাচ্চাদের গলার।
এই একটা চোকার ডিজাইন,
বাবাই বাবাই নামবে না, শোনাই নেবো না বাবা, গাড়ি আছে না না, বসো না, এগুলো দুটো।
ওটা দেখি,
আচ্ছা ঠিক আছে, দুজনে বসো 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 দুজনে বসো।
বস বস। এটা দেখেছো কি সুন্দর চোকার, খুব সুন্দর। আর গোল্ডেন সেট যারা পছন্দ করে, হ্যাঁ
এটা মেয়েরা হেয়ার ব্যান্ড করেও পরতে পারে, চোকারও হবে হেয়ার ব্যান্ড।
হ্যাঁ,
একটা নিয়ে নিলে এটা হেয়ার ব্যান্ড টাইপ করেও মাথায় দেওয়া যাবে, আবার চোকারের মতো গলাতেও পরা যাবে।
আবার যেও না যেও না শোনাই, এক জায়গায় বসো।
আমি ওখানে যে নেলগুলো দেখতে পাচ্ছি ওগুলো আমাকে খুব টানছে, দেখি একবার, যদি বা আমার হাতে নিজেরই নখ আছে, তাও মনে হচ্ছে এই নেলগুলো একবার দেখি। পুজো সামনে এসে গেছে তো,
কত করে এগুলো নেলগুলো? পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা তো।
খুব সুন্দর। ছটা বারোটা আছে, মানে ধরো
বাবা
কালার কালার অনেক রকমের কালার আছে,
পাঁচটা কেউ পরলো, একটা উঠে গেল এই গেল, তখন তো বাজে হবে, তাই একটা এক্সট্রা দেওয়া আছে।
আবার করা যাবে। হ্যাঁ
দু হাতে পরেও দুটো এক্সট্রা পেয়ে যাবে।
কালার অনেক আছে।
অনেক রকম ডিজাইনের আছে, যাদের ধরো নেল বড় হয় না, পাতলা ভেঙে যায়, তারা এই নেলগুলো নিয়ে অবশ্যই ব্যবহার করবে।
কেউ নামবে না বাবা,
খুব সুন্দর দেখতে, প্রত্যেকটা খুব পছন্দ হচ্ছে।
আমি পড়েছি যেগুলো এমনি সিঙ্গেল ওই পাঁচ টাকা করে, ওগুলো পড়েছি।
হ্যাঁ,
এই যে রিয়া এখানে একটা পছন্দ করেছে, দেখা যাক কি হয়, রিয়া হয়তো এটা নেবে।
এটা দেখিয়েছি এটা।
হুম হুম
হ্যাঁ, এই হারটা তো তোমাদের দেখালাম, দিদিভাই একটু দেখিয়ে দিল। আর এখানে এইটা দেখানো হয়নি, এটা দেখো একটা আম কলকার সাথে ময়ূর টাইপের, একটা ময়ূর ডিজাইন নেকলেস, খুব সুন্দর দেখতে।
পুজোর তো পুজোর কালেকশন এসেছে সব নতুন নতুন।
সব নতুনত্ব পুজোর কালেকশন। ওখানে একটা সুন্দর রানী সেট দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। যারা একটু এই ধরনের ভারী পরতে পছন্দ করে। তারপর তো পুজোর শেষেই শুরু হবে বিয়ে বাড়ির অকেশন, আর এটা বিয়ে বাড়ির জন্য একদম পারফেক্ট।
বাবাই দেখ গাড়ি এসে
আর এই দোকানে তো আরও অনেক জিনিস তোমরা দেখতে পাচ্ছ, সবটা ভিডিওতে বের করে দেখানো সম্ভব না।
ও হ্যাঁ কাকিমা, আমাকে সেই আংটিগুলো দেখাও যেগুলো নিয়ে গেলাম দশ টাকা করে।
তোমরা যদি এখানে আসতে চাও তাহলে অনেক কিছু পেয়ে যাবে, সব কিছুই পেয়ে যাবে, মানে মেয়েদের সাজের যা লাগে সব।
দাঁড়া, এইগুলো একটু গুছিয়ে দিই।
আর এদিকটায় আছে নেল পালিশ, কি ভালো ভালো কালারের নেল পালিশ আছে। এখন তো এটা শেষ হয়েছে, হয়তো ভিতরে আরও আছে। আর এটা লিপ গ্লস। আর এদিকটা আছে কসমেটিক্স। দেখেছো, লোটাস থেকে শুরু করে লোটাস থেকে শুরু করে তোমরা সব ভালো ভালো কোম্পানির পেয়ে যাবে। পন্ডসের আছে, মামাআর্থের আছে, দেখছো সব কিছু। হিমালয়া আছে, গার্নিয়ার আছে, সব কিছু।
নামবে না, একদম নামবে না। ছোট সাইজ হলে হবে।
ওটাতে ওটাতেই ঢাকবো।
এই দেখো এখানে এই আংটিগুলো কি সুন্দর, এই আংটিগুলো দেখো রিয়া দেখছে। তোমরা নিশ্চয়ই আমার হাতে এতদিনে দেখে নিয়েছো আমি পরেছি এই আংটিগুলো। এইবার আজকে রিয়া একটা নিচ্ছে, রিয়াও আগে একটা নিয়েছিল, আবার আজকে একটা নিতে এসেছে।
বাবা টোটো রিক্সা।
এই দেখো আমরা এখন কানের কালেকশন দেখছি। এই কানেরটা খুবই পছন্দ হয়েছে আমাদের। এই দেখো সেম আরেকটা আছে, একটু শুধু কালার ডিফারেন্স, তোমরা বলবে।
এই যে হোয়াইটের উপরেও আছে একটা
হোয়াইট স্টোন। আর এখানে গ্রিনের সাথে পিঙ্ক আছে, আর এখানটায় শুধু পিঙ্ক, তিনটে কিন্তু একই।
পিঙ্ক।
এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে, দেখছিলাম আমরা একটু। এটাও ইউনিক দেখতে,
দেখো, আমি আমি যখন এইটা এনেছিলাম ছেড়েছিলাম।
আমার খুব ভালো লাগছে। দেখো কানেরগুলো। আর সব থেকে যেটা আমাদের ভালো লাগে এখানে সেই দিদিভাইয়ের ব্যবহার। এখানে এলে কিন্তু উনি বিরক্ত হন না।
সব কিছুই দেখ।
আমরা হয়তো একটা কি দুটো জিনিস কিনি, খুব বেশি জিনিস কিনতে পারি না, কিন্তু যখনই আসি কিছু না কিছু নিই। দিদিভাই আমাদের মন খুলে সব দেখায়, কোনোদিনও বলে না বিরক্ত হচ্ছে কি কি।
আচ্ছা কেশ এটা কি শ্যাম্পু?
আজকে যেমন আমরা এতগুলো জিনিস দেখলাম।
হ্যাঁ,
এটা কন্ডিশনার।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা?
এই এইটা
এটা এটা শ্যাম্পু, পেঁয়াজের পেঁয়াজের শ্যাম্পু।
কন্ডিশনার
অনিয়ন।
ভালো শ্যাম্পুটা।
হ্যাঁ,
এই দেখো এই একটা ইউনিক পেয়েছি, কি সুন্দর।
হ্যাঁ, ওটা তাও লোক পড়েছে, এটাও একটা ইউনিক।
হ্যাঁ ওটা দেখি।
আরো তো পালকির পালকির উপরে।
বন্ধুরা এখন আমরা বাড়ি ফিরছি, আর আমাদের বাড়ি ফেরার পথে জুতো পরে উঠবে না। এই যে একটা সন্তোষী মায়ের মন্দির হয়েছে, খুব সুন্দর মন্দিরটা হয়েছে। নেমে পড়ো, চলো। যে মামাম এখানে কিছু নমস্কার করে নাও,
ওখান থেকেই করো। হ্যাঁ, আস্তে করে নামো।
বাচ্চারা একটু নমস্কার করে নিল। আর এই যে এটা আমাদের বাড়ির একদম কাছাকাছি, রিয়া এখানে।
অনেকেই চেনে, অনেকেই চেনে এই পুজো।
তোমরা হয়তো অনেকেই চেনো এই মন্দিরটা, কিন্তু এই মন্দিরটা নতুনই হয়েছে। মন্দিরটা আগে ছিল, আবার নতুন করে হয়েছে। ঠিক আছে, এবার আমরা বাড়ি যাই, টাটা।